নমস্কার, আমি জয়ন্তী। আমাদের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে কোনো রান্না করছি না, আজকে একটু মাখলাম। কি মাখলাম আশা করি দেখে কিছুটা আন্দাজ পাওয়াও যাচ্ছে, আবার একটু জিভে জলও আসছে, তাই তো? চিন্তা করবেন না, বাজারে গেলে কিন্তু খুব সহজেই এখন এই দুটি উপকরণ পেয়ে যাবেন। তো চটজলদি বাজারে চলে যান এবং নিয়ে চলে আসুন চালতা এবং তার সাথে বিলিতি আমড়া। আজকে বাবা বাজার থেকে একদম একটা কচি চালতা নিয়ে এসছে, তো তার থেকে অর্ধেকটা নিয়ে মা তো রান্না করেছে ডালে, মানে ডাল করেছে চালতার ডাল। আর আমি কি করলাম, এখান থেকে চালতাটা নিলাম। এই চালতাটা এতটাই সুন্দর যে সত্যি আর লোভ সামলাতেই পারলাম না। তো সেই কারণে আজকে কিন্তু আমি চালতা এবং এই বিলিতি আমড়াটা অনেক আগেই এনেছিল, তো কিছু আমরা খাওয়া হয়েছে, আর এই একটি আমড়াই একমাত্র বাড়িতে ছিল। তো এবার ওই একটা আমড়াই সত্যি কথা, একটু যখন এসব টক খাবার হয় না, তখন একসাথে বেশ দু তিনটে আমড়া মাখলে ভালো লাগে। তো একদিন আমি বানিয়েছিলাম, দু তিনটে আমড়া একসাথে ছিল এবং এই একটা আমড়া ছিল বলে ওকে আমি পাত্তাই দিচ্ছিলাম না, এরকম একটা সিচুয়েশান ছিল। তো বেচারা ফ্রিজের কোনায় পড়েছিল। তো আজকে যখন চালতা এসছে, আজকে কিন্তু ওনাকে পাত্তাই দিলাম এবং ফ্রিজ থেকে বার করে নিয়ে চলে এলাম আমড়াটিকে। তো এখন আমি এখানে চালতাটা কেটে নেব। চালতা যারা কাটতে জানো তারা তো জানোই চালতা কীভাবে কাটতে হয়। তো কেন জানি না এই মাখা খাবারের প্রতি আমার ভীষণ ভালো লাগা আছে। আশা করি তোমাদের ওই রকম মাখা খাবারের প্রতি একটা ভালো লাগা আছে। যখন ছোট ছিলাম, স্কুলে যেতাম, স্কুলের বাইরে গেটের কাছে কিন্তু আলু কাবলি, আচার এইসব পাওয়া যেত। এখন সত্যি এখন বাইরে বেরোলেও এইসব জিনিসের দেখাই মেলে না। সেই ছোটোবেলার কথা কিন্তু মনে পড়ে গেল আজকে যখন এই মাখাগুলি মাখছি। আমি কিন্তু প্রথম থেকেই ছোটোবেলা থেকে কিন্তু ভীষণ টক খেতে ভালোবাসি। তো সেই কারণে বিয়ের আগেও কিন্তু আমার বাপের বাড়িতে বাবা কিন্তু সব সময় যখনই বাজারে গিয়ে আমড়ার সিজনে আমড়া পেতো, আমার জন্য কিন্তু নিয়ে আসতো। এই আমড়া বলুন, পেয়ারা বলুন, এইগুলোর প্রতি যেন একটা আলাদা ভালো লাগা আছে। কিন্তু এই যে চালতা, চালতা কিন্তু আমি সত্যিই কখনো মাখা করে খাইনি। আজকে চালতাটা দেখে এতটাই ভালো লাগলো যে ভাবলাম চালতাটাও আজকে মেখে নিই। তো এদিকে আমরা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তারপর চালতা এবং আমড়াটা একটু আমরা কিন্তু থেতো করে নিচ্ছি নোড়া দিয়ে, কারণ চালতা যখনই মাখা হয় একটু থেতো করে নিলে কিন্তু তার স্বাদ কিন্তু আরও বেড়ে যায়। তা আমি কিন্তু এখানে চালতার সাথে আমড়াটাও থেতো করে নিচ্ছি, নিয়ে ভালো করে কিন্তু একটা টকটক ঝাল ঝাল একটা মাখা কিন্তু রেডি হয়ে যাবে। এখনও কিন্তু সত্যি কথা আমার দেখে ভীষণ খেতে ইচ্ছা করছে। সত্যি মেয়েদের একটা কিন্তু এটা দুর্বলতা যে কোনো টক খাবারের প্রতি। তো আমার তো টক খেতে ভীষণ ভালো লাগে। এরম আমার মতো কারা কারা আছো যারা টক খাবার ভীষণ পছন্দ করো?
আমাকে কিন্তু সেটা অবশ্যই কমেন্টস করে জানিও। তো এইদিকে আমি কিন্তু একটু ওটাকে থেতো করে নিয়ে একটি পাত্রে নিয়ে নিয়েছি। আর এইদিকে তোমাদের দাদাভাই কী করেছে, কালকে লঙ্কা এবং লেবু কেটে এক জায়গায় করে একটা পেস্ট মতো বানিয়েছিল। তো ও কিন্তু লঙ্কা লেবু একসাথে মিশিয়ে যখন মুড়ি দিয়ে খায় না, দুর্দান্ত। তোমাদের দাদাভাই কিন্তু মুড়িটা দুর্দান্ত মাখে। তো এখানে আমি কিন্তু তোমাদের দাদাভাই যে বানিয়ে রেখেছিল মুড়ি দিয়ে খাওয়ার জন্য, যেটা ওটা একটু বেশিই বানিয়েছিল, ওই জন্য ছিল, তো আমাকে আর খাটনি করতে হয়নি, আর লঙ্কাটা কাটতেই হয়নি, তো ওইটা দিয়ে দিলাম। আর লেবুর টকটাও পড়েছে, আরও ভালো লাগছিল। এখানে একটু তেঁতুল বা একটু কাসন্দির ব্যবহার করলে কিন্তু আরও ভালো লাগতো। কী করা যায়, এখন তো বাড়িতে নেই। তো এর মধ্যে আমরা কিন্তু দিয়ে দিলাম বিট নুন এবং সামান্য একটু জিরে গুঁড়ো, কারণ যেহেতু অন্যান্য চাট মশলা টশলা থাকলে দিলে আরও ভালো লাগতো, যেহেতু নেই তো সেই কারণে এইভাবেই বানালাম। কারণ দেখুন বাড়িতে যা আছে তাই দিয়েই কিন্তু আমি রেডি করলাম। তো কেমন লাগলো এই মাখা রেসিপিটা, আর দেখে এই রেসিপিটা আপনাদের কার কার জিভে জল এসছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবারও আপনাদের সাথে নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।